তেল, ভিনেগার, ক্যামিকেল ও ফ্রিজ ছাড়া কিভাবে কাঁচা আম এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন সেই টিপসটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনি এভাবে কাঁচা আম রাখতে পারেন তাহলে দেখবেন এক বছর পর্যন্ত ভালো থাকবে, কোনো নষ্ট হবে না। আসসালাম। এখন তো বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই দেরি না করে এখনই আমার এই পদ্ধতিটি অবলম্বন করে কাঁচা আম সংরক্ষণ করুন। আমি এখানে যে কাঁচা আমগুলো ফ্রোজেন করে রেখেছি এটা কিন্তু এক সপ্তাহ আগের, এক সপ্তাহ আগে আমি আপনাদের এক সপ্তাহ পর আপনার একটু দেখিয়ে দিলাম কতটা ভালো রয়েছে। এখানে আমি কাঁচা আম নিয়েছি এক কেজি পরিমাণ। আমগুলো এখন ধুয়ে নেওয়ার জন্য এখানে এক বাটি পানি নিয়েছি, তার মধ্যে এক চামচ লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখান থেকে খোসাসহ আমগুলো আমি পানি দিয়ে ধুয়ে নিব। আমি কিছু আম খোসাসহ ফ্রোজেন করব আর কিছুটা খোসা ছাড়া ফ্রোজেন করব। তো আমটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি এখন বটি দিয়ে এভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে ভাগ করে। তো আমের গায়ে লেগে থাকা পানিটা কিন্তু টিস্যু বা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো আরেকটা আম আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এটা খোসা ছাড়িয়ে ওইভাবে লম্বা করে টুকরো করে কেটে নিব। আপনি যতটুকু পরিমাণ আম সংরক্ষণ করবেন অতটুকু পরিমাণ নিয়ে নেবেন। তার মধ্যে আমি কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আবার কিছু আম খোসা সহ নিয়েছি। তো আমগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি কতগুলো খোসা ছাড়া নিয়েছি, আবার কতগুলো খোসা সহ নিয়েছি। তো এখন চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে। এখন এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে পানির সঙ্গে মিশিয়ে নিলাম। যখন পানিটা এরকম ফুটে বলক চলে আসবে তখন আমি চুলা থেকে পানিটা নামিয়ে ফেলবো। আর পানিটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি দুটো কাচের বয়ম নিয়েছি, আর খোসা ছাড়া যে আমগুলো আছে সেটা আমি বড় কাচের বয়মে রেখে দিচ্ছি। সাথে দু একটা খোসা সহ দিতে পারেন। আর এই ছোট বয়মে আমি খোসা সহ কাঁচা আমগুলো নিয়ে নিচ্ছি। তো সেই ঠান্ডা করে রাখা পানিটা এখন আমি দিয়ে দিচ্ছি। দুটোতেই আমি পানিটা একদম ভরে দিব। তো এখন আমি মোক্ষাটা লাগিয়ে দিচ্ছি। এই আমটা কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে। আপনি চাইলে কিন্তু এই আমগুলো নর্মাল ফ্রিজে রেখে তারপর সংরক্ষণ করে খেতে পারবেন। আমি কিন্তু এই আমগুলো এক সপ্তাহ আগে রেখেছি, তো এক সপ্তাহ পর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমগুলো কতটা ফ্রেশ রয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।